ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলা সদরে অপুলেন্ট ইন্টারন্যাশনাল লিমিটেডের আয়োজনে আলোচনা সভা, পণ্য পরিচিতি, বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা এবং ঔষধের উপকারিতা বিষয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। নাসিরনগর প্রতিনিধি মোহাম্মদ আজকির উদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার সকাল 10টায় প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র অডিটোরিয়ামে এই সেমিনার অনুষ্ঠিত হয়। শ্যামপুর বাজার ব্যাংক এশিয়া আউটলেটের পরিচালক ও অপুলেন্ট ইন্টারন্যাশনালের এজেন্ট বাবু হরিমন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর জনাব রাকিবুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিণবের শাহজাহান উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য জাকির হোসেন। আজকের উদ্দিনের সঞ্চালনায় এছাড়াও উপস্থিত ছিলেন ব্যাংক এশিয়া চৈয়ারকুড়ি বাজার আউটলেটের পরিচালক বাবু দীপক দাস, ফরহাদ মৃধা, রিফাত চৌধুরী, মোহাম্মদ সৈকত হাসান হিমেল, বিধান দেবনাথ, আকাশ সরকার, জয়সেন সরকার, মাওলানা মাসউদুল হাসান পীর সাহেব সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।